আসসালামু আলাইকুম দর্শক, দুর্দান্ত ব্যাটিং করে চলেছে বাংলাদেশের ব্যাটাররা। লিটন কুমার দাস অনবদ্য পারফরমেন্স, লিটন কুমার দাসের সেঞ্চুরি। বাংলাদেশ দ্বিতীয় দিন শেষ করে দুইশো বিরানব্বই রানে। তৃতীয় দিনের সকালে মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস ব্যাটিংয়ে নামে। কিছুটা নার্ভাস ছিল মুশফিকুর রহিম সকালবেলা। দিনের শুরুতে প্রথম ওভারটা মেডেন যায়, কিন্তু তার পরের ওভারে মুশফিকুর রহিম সেই ঐতিহাসিক সেঞ্চুরিটি করে শততম টেস্টে শতরান করার গৌরব অর্জন করেন। সেঞ্চুরিটি করে সেজদায় লুটিয়ে পড়েন মুশফিকুর রহিম, সৃষ্টিকর্তাকে জানান ধন্যবাদ। এরপরেই মুশফিকুর রহিম একশো ছয় রানের মাথায় আউট হয়ে ড্রেসিং রুমের পথে চলে যান। এরপরে ব্যাটিংয়ে নামেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ লিটন দাসের সাথে অসাধারণ একটা পার্টনারশিপ করেন। লিটন কুমার দাস সেই পার্টনারশিপে টেস্ট ক্রিকেটে লিটন কুমার দাস তার পঞ্চম টেস্ট ক্রিকেটের সেঞ্চুরির দেখা পান এবং লিটন কুমার দাস অসাধারণ খেলছেন। বিশেষ করে মুশফিকুর রহিমের শততম টেস্টকে উদ্দেশ্য করে লিটন কুমার দাস এই সেঞ্চুরিটি উপহার দিয়েছেন বলে লিটন কুমার দাস বলেন। মুশফিকের এই রেকর্ড করা ম্যাচে লিটন দাসের এই সেঞ্চুরি এক অসাধারণ মুহূর্ত। টেস্ট ক্রিকেটে লিটন কুমার দাসের পঞ্চম সেঞ্চুরি এবং লাঞ্চ বিরতির আগে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় তিনশো সাতাশ। লাঞ্চ বিরতির পরে ক্রিজে নামেন লিটন এবং মেহেদী মিরাজ।
আশি।
ক্রিজে নেমেই মেহেদী মিরাজ কাভার ড্রাইভ খেলতে গিয়ে ক্যাচ উঠে যায়, কাভারে থাকা ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে মেহেদী হাসান মিরাজ সাতচল্লিশ রান করে আউট হয়ে যায়। এরপরে লিটন কুমার দাসও বেশিক্ষণ টিকতে পারেননি, একশো আড়াইশ রানের মাথায় স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে যায় লিটন কুমার। শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলাদেশ চারশো পার করেছে।
দাস।